মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারত পরবর্তী ১০ বছরের জন্য নিজেদের মধ্যে প্রতিরক্ষা খাতে সহযোগিতা চালানোর জন্য একটি চুক্তি সই করেছে। কুয়ালালামপুরে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিষয়ক সচিব পিট হেগসেথ আর ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের মধ্যে এক বৈঠকের পর এই চুক্তির ঘোষণা দেওয়া হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। দুই দেশের মধ্যে করা চুক্তির ব্যাপারে নিজের এক্স হ্যান্ডেলে মিস্টার হেগসেথ লিখেছেন, সহযোগিতা, তথ্য আদান প্রদান ও কারিগরি সহযোগিতা বৃদ্ধি করবে, একই সাথে আঞ্চলিক স্থিতিশীলতা আর প্রতিরোধ গড়ে তুলবে। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর ৫০% শুল্ক চাপিয়ে দেওয়ার ফলে দুটি দেশের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছিল, সেই সংকট কাটিয়ে উঠে দেশ দুইটি যখন বাণিজ্য চুক্তি সম্পন্ন করার পথে এগোচ্ছে, তার মধ্যেই এই প্রতিরক্ষা বিষয়ক চুক্তিটি স্বাক্ষরিত হল।